হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। It's me নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। আর এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে নেইমারের কেরিয়ার ধ্বংস হওয়ার পিছনে মূল কারণ আসলে কি। আর দেরি না করে ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে তোমরা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন বেলটি বাজিয়ে দাও আর কমেন্ট করে জানাও কি সম্পর্কে ভিডিও দেখতে চাও। তোমরা সকলেই জানো আজ থেকে প্রায় এক দেড় বছর আগে ব্রাজিলের সেরা ফর্মে থাকা নেইমারকে কালো জাদু বা black magic করা হয়েছিল। এটা অনেকেই মিথ্যা বলেও গণ্য করেছে। আমি আজ প্রমাণ করে করে দেব তোমাদের সামনে যে এটা আসলে একটা সত্যি কথা। সে সময় পেরুর সাথে ব্রাজিলের খেলা ছিল এবং নেইমারকে কোনোভাবেই আটকানো যেত না। ওই সময় নেইমার এতটা ভালো ফর্মে ছিল। তাই পেরুর কিছু ওঝা নেইমার এর ছবি নিয়ে তাতে black magic করে। তারপর সেই ম্যাচটা ব্রাজিল জিতে যায়। তাই সবাই বলে ওসব মিথ্যা কথা, বাট আমি বলবো black magic সব সময় কাজ করে না। অনেক সময় black magic ধীরে ধীরে কাজ করে এবং দেরিতে কাজ করে। black magic যে কাজ করে এটা আমাদের ইসলামেও কিন্তু বলা হয়েছে, তাই বিশ্বাস না করার কিছু নাই। এখন কথা হচ্ছে সেই সময় একের পর এক ইনজুরি, এখন পর্যন্ত তার ইনজুরি লেগেই আছে এবং ছবিগুলো খেয়াল করলে বুঝবেন ওরা নেইমার এর পায়ে আঘাত করছিল এবং পা ভেঙে ভেঙে দিচ্ছিল। ঠিক সেই পায়ে একের পর এক ইনজুরি, একের পর এক মাঠের বাইরে থাকার কারণ হয়ে দাঁড়াচ্ছে সেই পা। নেইমারের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাচ্ছে, নেইমারের ক্যারিয়ার প্রায় শেষ। শেষ কেন বলছি? কারণ সে এক বছর পর মাঠে নেমেও আবারও পায়ে ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাকে। তাই আমার মতে পেরুর ওঝারা কালো জাদু করায় নেইমারের এই অবস্থা। আমি মনে করি নেইমার তার কেরিয়ার মেসি রোনালদোদের থেকেও অনেক ভালো করতে পারত, কিন্তু এত ভালো খেলেও কিছু করতে না পারার কারণটা আসলে কি? কিছু করতে না পেরে মাঠে গড়িয়ে পড়া, ইনজুরি নিয়ে মাঠ ছাড়া, এসবের পর তার কেরিয়ার নষ্ট হওয়া দেখে আমার মন বলে এই অধপতনের মূল কারণ হচ্ছে black magic. আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই।